কোন পীরজাদা রাজনীতি করছে? আমি তো বিরোধী করি, আমার উচিত না। কেন করবো কারো ব্যক্তিগত বিরোধী? কেন করবো ভাই বলে? কারো ব্যক্তিগত বিরোধী করলে আমি তো হিংসুক একটা। আমি বলছি, আমি কারো ব্যক্তিগত কিছু বিরোধী করলে আমি একজন হিংসুক, আমি নিজে বলছি তো। আমার উচিত না কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা। ঠিক না ভুল বলেছি? কোন হুজুরের বিরোধী করেছে? এটাই তো দুঃখ লাগে। পরে যখন বাইরে গিয়ে চর্চা হয়, দেখলি ওই হুজুরটাকে ঝেড়ে দিল। না, কেন বললেন? আমি তো কোনো বিরোধী করি। কোন পীরজাদা রাজনীতি করছে? একটা নোংরা লোক যদি রাজনীতি করে, একটা সততার রাজনীতি একটা ভালো লোক করতে পারে না? অবশ্যই ভালো লোক রাজনীতি করলে সমাজের লোক উপকৃত হবে। ঠিক না ভুল বলছি? একজন ব্যক্তি তিনি যদি রাজনীতি করে সমাজটা ডেভেলপ হবে। একটা মত্ত রাজনীতি করতে পারলে একটা সৎ লোক রাজনীতি করতে পারে না? অবশ্যই তার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি পারলে উনি পারে না কেন? আপনি করলে ভালো, উনি করলে খারাপ, এই নোংরা চিন্তা তো ভালো না। অবশ্যই করবে, কেন করবে? যার যা ব্যক্তিগত স্বাধীনতা করবে।